বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা এক ছাট গোল জামা পকেট সহ সেলাই করে নেবেন। কাটিং ভিডিওটা অলরেডি আমি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দিয়ে দিব এবং সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো এখানে নেকের পট্টিটাকে আমি রেডি করে নিয়েছি, দুইটা পট্টি একইভাবে আমি রেডি করে নিয়েছি। এভাবে করে রেডি করার পর মেইন পার্টটাকে আমি সোজা সাইডে রেখে নেকের পট্টিটাকে উল্টা সাইডে রেখে প্রথমে এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। তো তিন সাইডে এভাবে করে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখানে আমি সেলাই করে দিব। সেলাই করে দিচ্ছি এবং এখানে বক্রমের উপর সেলাই করা যাবে না, ঠিক আছে? তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি এক্সট্রা অংশগুলো কাটিং করে নিচ্ছি। 2 পয়েন্ট পরিমাণ অংশ বাদ রেখে ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। সেলাইয়ের উপর কাট বসানো যাবে না। নেকের পট্টিটাকে এখানে আমাদের মেলে ধরতে হবে এবং পট্টির উপর এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো পট্টির উপর এভাবে করে সেলাই করে দেওয়ার পর এভাবে করে আমি উল্টে দিব। তো এভাবে করেই আমি দুটা নেক একইভাবে সেলাই করে দিয়েছি। শোল্ডারটা সেলাই করার জন্য ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি পট্টিটাকে এভাবে করে উল্টে দিচ্ছি। দুটা শোল্ডারে আপনারা একইভাবে সেলাই করে নেবেন। সো এখানে আমি একটা সেলাই করে দিচ্ছি, আপনারা অফ ক্যামেরাতে ডাবল সেলাই দিয়ে দিতে পারেন। তো দুটা শোল্ডার একইভাবে সেলাই করার পর এখানে আমি এভাবে করে সোজা সাইড করে দিব। তো এভাবে করে যখন আপনারা শোল্ডারগুলো সেলাই করবেন প্রফেশনালিস্টদের মতোই শোল্ডার সেলাই হয়ে যাবে। তো এখন আমাদের গলার চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো এখানে একদম সাইড ঘেঁষে চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। এভাবে করে সেলাই করার পর নেকের এই যে পটিটা খোলা আছে, এই খোলা অংশে আমাদের সেলাই করে দিতে হবে। আপনারা চাইলে হাতে তুরপাই বা হাত দিয়ে সুই সুতার সাহায্যে সেলাই করে দিতে পারেন। তো এখানে আমি সেলাই করে দিয়েছি। এখন হাতার যে জোড়াটা, জোড়ার অংশে এভাবে করে আমি সেলাই করে দিব। তো ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি সেলাই করে দিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের মেলে ধরতে হবে, মানে সোজা সাইড করে নিতে হবে এবং এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সো এভাবে করে যখন আপনারা সেলাই বসিয়ে দিবেন তখন হাতাটার জোড়াটা অনেক বেশি শক্তপোক্ত হয়ে যাবে। দুটা হাতাই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি।
সো এভাবে করে হাতাটা সেলাই করার পর এখন আমি মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি, হাতার অংশটাকে উল্টা সাইডে রেখে মিডিল বরাবর ধরে নিতে হবে এবং মিডিল বরাবর ধরে নিয়ে এভাবে করে আমি সাইড দিক দিয়ে ধরে নিচ্ছি এবং সাইড দিক দিয়ে সেলাই করা শুরু করছি। আপনারা চাইলে মিডিল থেকেও শুরু করতে পারেন। তো এভাবে করে আমি দুটা হাতাই একইভাবে সেলাই করে নিয়েছি। ডাবল সেলাই করে দিবেন যাতে করে হাতাটার সেলাইটা শক্তপোক্ত হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই আমি মেইন পার্টের সাথে হাতাটা লাগিয়ে নিয়েছি। এখন এখানে আমি প্যানেলটা লাগিয়ে নিব হাতার মহড়াতে। হাতার মহড়াতে প্যানেলটা লাগানোর সময় প্যানেলটাকে উল্টা সাইডে রেখেছি এবং হাতার কাপড়টাকে উল্টা সাইডে রেখে এখানে আমি সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখন আমাদের সোজা সাইড করে নিতে হবে। তো এখানে আমি সোজা সাইড করে নিচ্ছি। নেয়ার পরে এভাবে করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এখানে আমি প্যানেলের উপর সেলাই করে দিচ্ছি ধার ঘেঁষে। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের প্যানেলের যে এক্সট্রা অংশগুলো আছে এই এক্সট্রা অংশগুলো ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। ভিতরের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে যখন আপনারা প্যানেলগুলো লাগাবেন তখন কিন্তু আপনাদের উল্টা সাইড এবং সোজা সাইড দুইটাই ফাইনেস্টভাবে সেলাই হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি হাতার মহড়াতে দুটা প্যানেলই একইভাবে লাগিয়ে নিয়েছি। এখন এখানে আমি উল্টা সাইড করে নিয়েছি। উল্টা সাইড করে নিয়ে এখানে আমি দাগ বরাবর সেলাই করে দিব। তো এই সাইডেও সেলাই করে দিতে হবে। তো সেলাই করার সময় খেয়াল করবেন এক সাইডে এখানে আমি পকেট লাগিয়ে নিব। পকেটের জন্য এখানে আমাদের 17 ইঞ্চিতে মার্কিং করে দিয়েছিলাম এবং 6 ইঞ্চি গ্যাপ ধরে নিয়েছিলাম। এই গ্যাপের উপর সেলাই করা যাবে না। পকেট আমি ডান সাইডে লাগিয়ে নিব, যার কারণে ডান সাইডে এখানে আমি গ্যাপটা দিয়ে নিয়েছিলাম। এক সাইড এভাবে করে সেলাই করে দিয়েছি এবং পকেটের সাইডটুকু সেলাইয়ের ক্ষেত্রে এখানে আমি পকেটের অংশটুকু বাদ রেখে বাকি অংশটুকু আমি সেলাই করে দিয়েছি। সো পকেটের অংশটুকু এখন আমাদের সেলাই করে নিতে হবে। কিভাবে সেলাই করবেন খেয়াল করবেন, এতটুকু অংশ আমাদের পকেটের জন্য, পকেটের লাগানোর জন্য এই এক্সট্রা অংশগুলো এভাবে করে ফোল্ড করে দিতে হবে। তো এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি আয়রন বসিয়ে দিব। তো এখানে যখন আপনারা আয়রন বসিয়ে দিবেন তখন একটা দাগ হয়ে যাবে, ওই দাগ বরাবর আপনাদের পকেটটা লাগিয়ে নিতে হবে। সো পকেটের অংশেও ওই একইভাবে এখানে আমি সাইডের দিক বরাবর হাফ ইঞ্চি ধরে এভাবে করে ফোল্ড করে দিয়ে আয়রন করে নিচ্ছি এবং পকেটটা কিভাবে লাগিয়ে দিব এখন আমি দেখিয়ে দিচ্ছি। খেয়াল করবেন এখানে মেইন পার্টের এক্সট্রা অংশগুলো এভাবে করে মেলে ধরছি। মেলে ধরার পর এই সেলাইয়ের যতটুকু পরিমাণ আমাদের সেলাইয়ের আছে এই সেলাই থেকে উপরের দিকে 1 ইঞ্চি ধরে নিচ্ছি এবং নিচের দিকে ওই সেলাই থেকে এখানে আমি 1 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি।
সো উপরের দিক থেকেও 1 ইঞ্চি এবং নিচের দিক থেকেও 1 ইঞ্চি মার্কিং করে দেওয়ার পর এখানে আমি পকেটের অংশগুলো নিয়ে নিয়েছি। দুই সাইড কিন্তু আমি ফোল্ড করে দিয়েছি। তো এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে আমি পকেটের অংশটুকু এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। এখানে আমাদের এই 1 ইঞ্চি বরাবর এভাবে করে আমি উপরের দিকে উঠিয়ে নিয়ে পকেটটাকে সাইড বরাবর এভাবে করে সেলাই করে দিব। খেয়াল করবেন এখানে কিন্তু আমি আয়রন করে নিয়েছিলাম, আয়রনের একটা দাগ আছে, ওই দাগ বরাবর এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে আমি সেলাই করে দিচ্ছি। সো পকেটের জন্য যে 6 ইঞ্চি গ্যাপ দিয়েছিলাম, গ্যাপ থেকে নিচের দিকে আমি 1 ইঞ্চি বেশি সেলাই করে দিব এবং উপরের দিকে ওই 1 ইঞ্চি বেশি সেলাই করে দিয়েছি। এক সাইড এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন এক সাইড সেলাই করার পর অপোজিট সাইডের এক্সট্রা অংশগুলো এভাবে করে মেলে ধরেছি। এক্সট্রা অংশে খেয়াল করবেন আমাদের একদম সাইড বরাবর কিন্তু দাগ করে নিয়েছি, কতটুকু পরিমাণ অংশে আমাদের সেলাই করতে হবে। এখন পকেটের অংশটুকু ওই একইভাবে এখানে আমি বসিয়ে দিচ্ছি। এখন একটা সাইড আমি উপর থেকে সেলাই করেছিলাম, অপোজিট সাইডটা এখানে আমি নিচ থেকে উপরের দিকে উঠিয়ে নেব। তো এভাবে করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে এখানে আমাদের যতটুকু পরিমাণ গ্যাপ আছে তার থেকে আমি নিচের দিকে 1 ইঞ্চি সেলাই করে নিব। এই নিচের দিক থেকে উপরের দিকে এখন আমি সেলাইটা উঠে নিচ্ছি। সো এখানে আমি পকেটের কাপড়টাকে এক্সট্রা অংশের উপর এমনভাবে বসিয়েছি, এই দাগ বরাবর বসিয়ে নিয়ে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে দুই সাইডের পকেট আমি মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি। সো মেইন পার্টের সাথে এভাবে করে লাগিয়ে দেওয়ার পরে এখানে আমাদের কিন্তু গ্যাপ আছে, তো এই গ্যাপ তো থাকবেই। এখন সাইডের দিক থেকে এভাবে করে আমাদের বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর পকেটের অংশগুলোকে সমানভাবে ধরে নিতে হবে। ধরে নিয়ে এখন পকেটের সাইড দিক দিয়ে আপনাদের সেলাই করে দিতে হবে। উপরের দিক থেকে আমি সুন্দর করে সেলাইটা এখন নিচের দিক থেকে নামিয়ে দিব। তো সাইড দিয়ে এভাবে করে সেলাই করে দিতে হবে। সো সাইডের দিক থেকে এভাবে করে পুরো পকেটটাকে একদম কাভার আপ করে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করলাম। সো এখানে কিন্তু আমাদের পকেটটা সেলাই হয়ে গেছে। ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি।
সো এখানে কাট বসিয়ে দিলে আপনাদের সুতাগুলো বের হয়ে আসবে না এবং পকেটটা সুন্দর মতো এখানে আপনাদের সেট হয়ে যাবে। সো এখন আমি পকেটটাকে সোজা সাইড করে নিব। তো এখানে আমি পকেটটাকে সোজা সাইড করে নিয়েছি। সো পকেটটাকে এভাবে করে সোজা সাইড করে নেওয়ার পর এখানে আমি পকেটের উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিব। খেয়াল করবেন একদম সুন্দর মতো এখানে আমি পকেটটাকে সোজা সাইড করে নিব এবং একদম সাইড দিক থেকে এখানে আমাদের চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে, যাতে করে পকেটটা একদম শক্তপোক্ত হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এভাবে করে যখন আপনারা পকেটটা সেলাই করবেন, যেহেতু পকেটের মধ্যে অনেক মূল্যবান জিনিস থাকতে পারে, পকেটের মধ্যে আপনারা আপনাদের মোবাইল, মানি ব্যাগ এগুলো রাখতে গেলে পকেটটাকে শক্তপোক্তভাবে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে পকেটটাকে আমি শক্তপোক্ত করে সেলাই করে দিয়েছি এবং একদম পারফেক্টভাবে এখানে আমাদের মেইন পার্টের সাথে পকেটটা লেগে আছে। তো এভাবে করেই কিন্তু আপনারা এই কামিজ বা একছাট জামাতে পকেট লাগিয়ে নিতে পারেন খুবই সহজ নিয়মে। সো এখানে আমি নিচের দিকের ঘেরে প্যানেল লাগিয়ে নিব। তো প্যানেলটাকে এখানে আমি উল্টা সাইডে রেখেছি এবং মেইন পার্টটাকে উল্টা সাইডে রেখে এখানে আমি সেলাই করে নিব। তো পুরো প্যানেলটা এখানে আমাদের পুরো সার্কেলে বসিয়ে নিতে হবে। তো এভাবে করে সেলাই করে দিচ্ছি। সেলাই করে দেওয়ার পর এখানে আমাদের সোজা সাইড করে নিতে হবে। এক্সেস অংশগুলো এখানে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা সোজা সাইড করে নেবেন এবং সোজা সাইড করে নেওয়ার পর এভাবে করে ফোল্ড করে দিবেন। ফোল্ড করে দিয়ে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনারা এক ছাট গোল জামাটা কাটিং করে নিতে পারবেন এবং এক ছাট গোল জামাটা সেলাই করে নিতে পারবেন। সো এখানে আমি খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা একদম পারফেক্টভাবে এক ছাট গোল জামা কাটিং করবেন, সেলাই করবেন। পুরো কাটিং ভিডিওটা আমি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, যার কারণে এখানে শুধু আজকে আমি সেলাই ভিডিওটা দিয়ে দিলাম। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখানে সব সময় আমি চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দেওয়ার। খুবই সহজ উপায়ে এখানে আমি জামাটা তৈরি করে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।